হ্যাঁ আটকাও। এই বাজি ঘুম পাড়িয়ে দিলাম একবার বাবা। আরেকবার ঘুম পাড়া। আরেকটু আরেকটু আরেকটু। আরে আগে
Hello everyone, welcome back to my channel. আজকে চলো আমাদের সাথে তোমরাও কার্তিক ঠাকুর ফেলতে। যদিও পুজো চলে গেছে, ভিডিওটা লেট করে শেয়ার করছি।
আমার ওইটা খুব ভালো লেগেছে।
এখানে প্রথমেই আমাদের চিঠি লেখার পালা শেষ।
পুজোর দিন কষ্ট করে নিরামিষ খাবো, পরের দিন খাবো বিরিয়ানি।
শর্মিষ্ঠা অনেক খুঁজে খুঁজে একটা লেখা বের করে লেখা চিঠিটা লিখে ফেলেছে, আর কিছুটা আমরা নিজেরা সবাই মিলে অ্যাড করেছি।
আর সেই দিনই ডেকে একটু দাঁড়িয়েও বাকিদেরকে ডেকে নিব।
ওটা থাক না, আমি তো আসবো আবার।
ওদে তুই তাহলে রেডি হ, আসছি।
তো চিঠি তো লেখা হয়ে গেছে। তো এখন যাচ্ছি আমি, বাপিদা আর প্রকাশ মিলে ঠাকুর কিনতে। আর ঠাকুর নিয়ে আমরা কোথায় কার বাড়িতে ফেলতে যাব সেটা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে পরপর দেখতে থাকো।
আছে চলো, ওদের ঠাকুর মশাইয়ের দোকান।
আমরা এখন চলে এসেছি আমাদের বাজারে, এখান থেকেই ঠাকুর কিনে নেব। আশা করি ঠাকুর পেয়ে যাব।
এদিক দিয়ে চলো,
পুজো ছিল শনিবার ষোলো তারিখ, আর আমরা তার ঠিক আগে সোমবার প্রায় পাঁচ ছ দিন আগে আমরা বাজারে এসেছি ঠাকুরটা কিনতে, মানে ওই দিনকেই আমরা ঠাকুরটা ফেলেছি।
এদিক দিয়ে যেতে এখন আমি তোমার সাথে বসে করব শুধু পড়া পড়া খেলা।
তো একটা দর্শকর্মার দোকানে চলে এসেছি। মোটামুটি আমরা এই দোকান থেকে জিনিসপত্র এখন কিনি। তো ঠাকুর কিনতে এসে অনেক কিছু দেখছিলাম, গোপালের গলার মালা, হার, মুকুট, পাগড়ি, কি সুন্দর সুন্দর, কি ভালো লাগছিল দেখতে এগুলো। আর এখানে কিছু বাঁশিও দেখছিলাম, কৃষ্ণের হাতে থাকে যে বাঁশিগুলো, বেশ সুন্দর সুন্দর, কিন্তু তবে একটু বেশি সরু সরু লাগছিল আমার।
এই তোমার মা একটা বাঁশি নিতে বলেছিল কৃষ্ণের জন্য। তোমার মা কৃষ্ণের জন্য বাঁশি নিতে বলেছিল।
আমাদেরও একটা কিনতে হতো, সেই জন্য দেখছিলাম।
স্বপন
একটু মোটা চাইছিলাম আমি বাঁশিগুলো। এখানে সবই ছোট বড় সব রকম সাইজের ছিল, তবে সরু সরু ছিল। যদিও আজকে এগুলো কিনতে আসিনি, কিনতে এসেছি মেনলি কার্তিক ঠাকুর।
বাঁশি নিতে বলেছিল তো দেখি, কিন্তু এই বাঁশিটা বড্ড সরু হয়ে যাবে আমাদের গোপালের জন্য।
তো সেই ফাঁকে একটু দেখে নিচ্ছিলাম, কারণ যেই কাকুটার দোকানে এসেছিলাম সেই কাকুটা ঠাকুর আনতে, যেহেতু ঠাকুর মানে কার্তিক পুজোর বেশ কয়েকদিন আগে এসেছি, তাই ঠাকুরটা দোকানে ছিল না, ওনার গোডাউনে রাখা ছিল, গোডাউন থেকে ঠাকুর আনতে গিয়েছিল।
বাঁশির মধ্যে বেশ একটা ময়ূরের পালক থাকবে। না এটা আবার অনেক বড় হয়ে যাবে। না আমি মোটা বলছি, সরু হয়ে যাবে, আমি সেই কথা বলছি।
তো সেই ফাঁকে আমরা একটু বসে বসে এগুলো দেখছিলাম।
এইটা ভালো লাগছে গো,
হ্যাঁ হ্যাঁ ওটাই আমি ধরতে যাচ্ছিলাম, তুমি ধরলে। এই তোলো তো এটা।
অনেকটা ময়ূরপঙ্খী টাইপের,
হ্যাঁ
কিন্তু এর মুখে কোথায় বাঁকা,
বেঁকা বাঁশিটা আবার। এই একটা আছে, এটা সোজা আছে।
সোজা করতে আবার কি লাগে? হ্যাঁ এইটা ভালো।
মাপটা নিয়ে আসতে হবে ঠাকুরের। ও ওদের ঠাকুর, ওয়াও,
আর এদিকে দেখছিলাম কি সুন্দর সুন্দর কিউট কিউট গোপাল ঠাকুর, আরও বিভিন্ন ঠাকুরদের সোয়েটার, পঞ্চু সোয়েটার, উলে বোনা, কি ভালো লাগছিল দেখতে, কি কিউট।
এটা এখন আর বানালে বানানোর কি দরকার? আমি ভেবেছিলাম বানাবো, কিনতেই পাওয়া যায়, আর বানাবো কি করতে, তাই না?
আমি আরও বেশ অনেকদিন ধরে ভাবছিলাম যে শীত পড়ছে, ঠাকুরের জন্য দুই একটা এরকম বানাবো উলে হাতে বুনে, কিন্তু আর মনে হচ্ছে বানাতে হবে না।
কি সুন্দর।
এত সুন্দর সুন্দর যদি কিনতেই পাওয়া যায়, শুধু শুধু আর বানিয়ে কি করব, তো কিনেই নিয়ে যাব।
এই ফোরের ওপর আমি একটা কিছু করতে চাই। আমার
তবুও নিজের হাতে বানিয়ে পরানোরও একটা আলাদাই আনন্দ।
কি সুন্দর।
দোকানের লোক আস্তে আস্তে আমি আর বাপিদাই বসে বসে এসব দেখছিলাম। প্রকাশের যদি এইসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই, আসলে ও তো আমাদের সাথে ঠাকুর ফেলতেই যাবে না, ও জাস্ট বাড়ি যাচ্ছিল, তো সেই পথে আমাদের সাথে ঠাকুর কিনতে আসলো।
এটাও খুব সুন্দর। প্যান্ট, গোপালের প্যান্ট
ঠাকুর কিনে নিয়ে আমি আর বাপিদা আবার চলে যাব, আর প্রকাশ চলে যাবে নিজের বাড়িতে।
দেখছি।
এই সব দেখতে দেখতেই দোকানের কাকু কিন্তু ঠাকুর নিয়ে চলে এসছে।
দেখি সুন্দর। হ্যাঁ
দুটো ঠাকুর আমরা এখানে দেখছি, মানে ছোট ছোট বেশ পুচকে পুচকে দুটো কার্তিক ঠাকুর এনেছে।
এবার বলো দুটো করে
এবার কোনটা পছন্দ সেটাই নেব।
এইটা বেশি ভালো লাগছে তাই না?
তো আমরা এই ডান দিকের ঠাকুরটা নিয়েছি, আর তোমাদের কাছে কোনটা ভালো লাগছিল কমেন্ট করে জানিও।
তো ওটাই নিয়ে নি। হ্যাঁ
তারপর এখানে দেখছিলাম কিছু কৃষ্ণ ঠাকুরের পাগড়ি, কি সুন্দর সুন্দর। আমাদের ঠাকুরটা বড্ড ছোট, একটা পাগড়িও কিন্তু মাথায় সেট খাবে না, তাই আর নেওয়া গেল না।
এই যে আমাদের গোপাল তো এরকম একটা পাগড়ি খুব কিন্তু আমাদের গোপাল এতটাই ছোট, এই আমাদের ওই সাইজের পাগড়ি হয়।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমাদের ঠাকুরকে এরকম টাইপের একটা পাগড়ি পরানোর, কিন্তু এতটাই ছোট ঠাকুরটা যে ওরকম ছোট সাইজের পাগড়ি আজ অবধি আমি পেলাম না। তারপর ঠাকুর নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এদিকে আমি, বাপিদা, শর্মিষ্ঠা তিনজনে মিলে ঠাকুরটাকে প্যাকিং করে ঠাকুরের সাথে চিঠি আটকিয়ে আমরা এখন রওনা দেব ঠাকুর যেখানে ফেলতে যাব, যার বাড়িতে ফেলতে যাচ্ছি সেই উদ্দেশ্যে।
ওদিকে ও ভিডিও করছে। এই বারবার গোপাল গোপাল বলতেছে বাপিদা।
ওদিকে বাপিদা দেখো কি ভালো বর, বউয়ের হয়ে ভিডিওটা করে দিচ্ছে, মানে ও ভ্লগ করছে সেটা কিন্তু বাপিদা করে দিচ্ছে।
গোপাল ওইখানে নাকি এই ভেতরে ঢুকিয়ে দে, দাঁড়া দাঁড়া ওইভাবে না, দাঁড়া এক মিনিট পড়ে যাবে।
আর আজকের এই ঠাকুর স্পন্সরও কিন্তু বাপিদাই, আর পুরো এই মানে প্ল্যানটার উদ্যোক্তাও আজকে বাপিদা।
হ্যাঁ এই বাজি
বাপিদাই বারে বারে করে বললো চলো চলো যাই, ঠাকুর ফেলে আসি, ঠাকুর ফেলে আসি। তো বাপিদার সাথে আমরাও রাজি হয়ে গেলাম, বললাম যে চলো যাই।
আর ঠিক আছে ছাড়ো।
আর ওদিকে আমার আরেকজন বোন দাঁড়িয়ে আছে, পদু, মানে ওকে আমরা ছোট থেকে ভালোবেসে পদু বলে ডাকি আদর করে, কিন্তু ওর নাম পদু না, ওর নাম সুনিতা। যাই হোক, ও আর ওর বর দাঁড়িয়ে আছে সামনেই আমাদের জন্য।
হ্যাঁ বলেছি।
তো এখানে আমরা ছ পাঁচজন মিলে একসাথে যাবো, আমরা তিনজন আর ওরা দুজন, পাঁচজন মিলে একসাথে ঠাকুর ফেলতে যাচ্ছি। ওই যে আমার বোন আর বোনের বর দাঁড়িয়ে আছে, তো ওরাও আমাদের সাথে জয়েন করে নিল। এখন আমরা পাঁচজনে মিলে যাচ্ছি ঠাকুর ফেলতে কাদের বাড়িতে, চলো দেখতে থাকো।
চলো
তো এরা দুজন, মানে আমার বোন, বোনের বর, এই শর্মিষ্ঠা, বাপিদা, এরা চারজন, আরও দুজন ছিল এদের সাথে।
না ও চাইতে চাইতে আজকে ঘুমাইবে, ঘুম পাইছে, জোর করে তুলে নিয়েছে বাকি।
তো ওরা ছজনে মিলে কিন্তু অলরেডি এক মাস আগে আমাদের বাড়িতে গিয়ে কার্তিক ঠাকুর ফেলে এসেছে, মানে প্রকাশদের বাড়িতে গিয়ে।
এখন তাড়াতাড়ি আর নলে কিন্তু ভেঙে দেবে আমার ঘর। এখান দিয়ে যাও, কাকু বাড়ির সামনে দিয়ে যাও।
আমরা তো পুজো করেছি, তো সেই ব্লগটাও আসবে।
এই সোজা চা, সোজা ওই দিক দিয়ে যাম চ।
তবে তার আগে কার্তিক পুজোর আগে আমরা যে আজকে কার বাড়িতে ঠাকুর ফেলতে যাচ্ছি চলো সেটা দেখতে থাকো।
দেখি মুখ ঢেকে চ সবাই, মুখ ঢেকে চ তাহলে বুঝতে পারবে। ভিডিও করছি, লং ভিডিও দুরকম দেখাচ্ছে।
মানে ওর
এই টাকা এদিকে, ও আবার ছবি তোলে।
ও জিও জিও ফাটাফাটি। বাচ্চা করে নিয়ে যাচ্ছে, ওই যে কত কষ্ট। বাচ্চাদের ইয়ে আছে না,
একটা খাটনি আছে তো।
খাটনির একটা ব্যাপার আছে না, এ কত বা আমার হাতটা ধরে গেল পুরো।
সকালে এত তাড়াতাড়ি গিয়ে দেখলাম ওরা এখনো শোয়নি, দরজা আটকে ঘুমায়নি, ওরা দরজা খোলা করে।
তুই দরজাটা আটকে দিবি?
কেন দরজা খোলা? আমি বলেছিলাম, আমি বলেছিলাম যে এত তাড়াতাড়ি যাচ্ছিস দরজা খোলা থাকবে।
এই ও বললো, ওর ওর কথাটা পুরো লেগে যায় জানিস তো, দরজাটা খোলা।
ভাগ্যিস ওখানে দাঁড়িয়ে পড়িনি, চলে এসেছি আগে।
লেগে যায় না, আমি জানি এত তাড়াতাড়ি কেউ শোয়।
আরে ব্যাপারটা এরকম না, দেখ দরজাটা খোলা হলেও ঠিক ছিল, কিন্তু বাজি থাকলে হয়ে যেত।
আমি তো সেটাই বলছি, বাজি একটা কিনলে।
টুক করে বসিয়ে দূর থেকে বাজি ফাটানো যেত।
এই দোকানে বাজি আছে কিনা দেখবো।
জীবনে প্রথমবার এরকম অভিজ্ঞতা হচ্ছে, কারণ প্রথম কারো বাড়িতে এরকম ঠাকুর ফেলতে এসেছি, অন্তত আমি তো এসছি। যখন আসছিলাম আমরা দেখলাম যে ওদের বাড়ির দরজা খোলা, তাই বাড়ির সামনে দাঁড়াইনি, একটু আগে এসে দাঁড়িয়েছিলাম। এই যে ওদের বাড়ির দরজা খোলা, ওরা এখনও শোয়েনি, তো আমরা একটু আগে ওদের বাড়ির কাছাকাছি এসে দাঁড়া দাঁড়িয়েছি, দেখছি হাবভাবটা।
বুঝে যাবে ঠিক, বুঝে যাবে ঠিক।
আর এদিকে শর্মিষ্ঠা একটুখানি ওদের বাড়ির সামনে দিয়ে হাঁটাহাঁটি করে আসছে একটু ভেতরকার হাবভাব বোঝার জন্য। ওকে পাঠিয়েছি কারণ ওকে তো ওরা সেরমভাবে কেউ চেনে না, ওদের আশেপাশের লোকও কেউ চেনে না অতটা, আর ওর শাশুড়িও চেনে না।
আরে তোর মুখে তো ভিডিও দেখা যাচ্ছে না
ও আচ্ছা, ওর শাশুড়ি বলতে এবার বলি, এটা এসছি আজকে ঠাকুর ফেলতে আমার আরেক বোনের বাড়িতে, মনীষাদের বাড়িতে।
মনে হয়, ওই জন্য দরজা খোলা, নাহলে এখনো এত রাত দরজা খোলা ওদের।
এই মনীষা, মনীষার বর, শর্মিষ্ঠা, বাপিদা, পদু, পদুর বর, এরা ছজন মিলে কিন্তু আমার বাড়িতে ঠাকুর ফেলে এসেছিল।
চল চল এই জন্য তো খাইনি গালাগালিটা।
আদর করে দিলাম।
চ চ,
আমার দাও ঠাকুর বই তো অসুবিধা নেই।
আমরা যাবো না, আমরা দাঁড়াই, তুই নিয়ে না না চ সবাই মিলে যাই। হ্যাঁ দাঁড়ায় কি করবো, সবাই মিলে যাই চ। আরে ও তোর চিনবে না, ওর হাতে দে।
আরে ছবিটা দিলে রেখে জানা।
এই অনেক কষ্ট করে ও ওদের ছেলেটাকে ধরে এনেছে না কোলে করে, ছাড়তে চাইছে না তাই।
বাবা তুমি কেঁদো না, আমি তোমার মায়ের কাছে ফেলে দিয়ে যাবো।
কি কি আরেকবার বল, আরেকবার।
বাবা বাবা তুমি কেঁদো না, আমি তোমাকে আজকে তোমার মায়ের কাছে রেখেই যাবো।
বাবা বাবা বাবা
বাবার কাছে রেখে যাবো, মা নয়। না বাবা বড়
তো যেহেতু ওদের দরজা খোলা, তা আমরা কিছুক্ষণ আরও একটু সময় কাটানোর জন্য ভাবলাম যে আমরা বাজিটার খোঁজখবর করি। বাজি যেহেতু আমরা জোগাড় করে আনতে পারিনি, তাই বেদি ভবনের দিকে যাচ্ছি বাজি কিনতে। দেখি এখানে যদি কোনো দোকান খোলা থাকে, সেখানে যদি বাজি পাই তো একটু বাজি কিনে নিয়ে আসি। ঠাকুরটা রেখে দিয়ে আমরা বাজি ফাটিয়ে পালাবো। তো ফাইনালি একটা দোকান পেয়েছি, এখানে বাজিও পেয়ে গেছি। এখান থেকে আমরা এখন বাজিটা কিনে নেব। আমাদের বাড়িতে ওরা ঠিক এভাবেই ফেলেছিল, ঠাকুর ফেলে দিয়ে বাজি ফাটিয়ে লুকিয়েছিল। প্রথমে বাজ ঠাকুরের সাথে বাজি ফাটিয়ে লুকিয়েছিল আর চিঠি ফেলতে ভুলে গেছিল ঠাকুরের সাথে। পরে আবার অনেকক্ষণ ধরে ওয়েট করে করে, আমরা তো সব খোঁজাখুঁজি করছিলাম, তারপরে ওয়েট করে করে আবার চিঠিটা একটা ঢিলে বেঁধে ছুঁড়ে মেরেছে, তারপরে বাজি ফাটিয়ে পালিয়েছে।
নাচ।
ঘুম পাড়িয়ে দিলাম একবার বাবা
আরেকবার ঘুম পাড়া, আরেকটু ঘুম পাড়া, পাড়া না ভিডিওতে ঘুম পাড়া।
বিয়ে করো বাবা মার কাছে।
যা
আর যেতে আসতে চোখে পড়লো জগদ্ধাত্রী পুজোর লাইটিংগুলো, কি ভালো লাগছিল। আর বেদি ভবনেও কিন্তু বেশ অনেকগুলো যেতে আসতে জগদ্ধাত্রী ঠাকুর চোখে পড়লো। বেশ অনেক জায়গায় ছোট ছোট করে পুজো হচ্ছে। এইটুকু রাস্তা যেতে আসতেই কিন্তু তিনটে ঠাকুর দেখে নিয়েছি, ভালোই লাগলো। আজই কিনে নিয়ে চলে এসেছি ওদের বাড়ির সামনে।
এই এদিকে মুখ করেছো কেন? ওদিকে মুখ করে আমরা ওই গলি দিয়ে ঢুকে যাবো।
এবার মিশন ঠাকুর ফেলা।
এবার পদুকে পাঠানো হয়েছে ঠাকুর রাখতে, ওই গেছে সাহস করে।
দাঁড়া দাঁড়া,
আমাদের বাড়িতেও কিন্তু ওই ঠাকুরটা গিয়ে ভেতরে ফেলে এসছিল, মানে রেখে এসছিল।
এই পেছনের রাস্তায় কেন যাবে?
তো এখানেও ওই গেছে, ওই যে সাইড দিয়ে সাইড দিয়ে ও যাচ্ছে, গিয়ে এইভাবে গিয়ে ও দরজার সামনে ঠাকুরটা রেখে দিয়ে চলে এসছে।
বাজিটা রেডি করো, বাজিটা রেডি করো। মা মা সব চলে গেছে। আরেকটু আরেকটু আরেকটু, আরে আগে গাড়ি নিয়ে আঁকা, মরর গাড়ি নিয়ে আঁকা, ধরা পড়ে যাবো।
তারপর ঠাকুর রেখে দিয়ে এসেই বাজি ফাটিয়ে আমরা পালিয়ে যাব ভাবলাম।
কি হয়েছে?
আসলে আমরা চাইছিলাম যে ঠাকুরটা রেখে আমরা একটু পালিয়ে যাব, কারণ আমরা চাইছিলাম ওরা একটু খুঁজুক যে কারা ঠাকুর ফেলেছে।
কি ও এখনো দাঁড়িয়ে আছে, বেরোয়নি কেউ, বেরোয়নি? তা দরজাটা ঠক ঠক করতে হতো তো।
ঠাকুর ফেলে বাজি ফাটিয়ে আমরা পালিয়ে যাচ্ছিলাম, কিন্তু পদুর জন্যই শেষমেশ আমরা ধরা পড়ে গেলাম যে আমরাই ঠাকুরটা ফেলেছি। ও সামনে ওদের বাড়ির মোড়ের মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উকি মেরে দেখছিল ঠাকুরটা তুললো কিনা, আর ওর জন্যই আমরা ধরা পড়ে গেলাম।
কারা ফেলেছে? আবার সে ওই বাড়ি আছে।
মানে আমরা তারপরে ওরা বেরিয়েছে যখনই আমরা দেখে পালিয়ে গেছিলাম, পরে ওরা ফোন করে বলছে যে আমরা ফেলেছি ঠাকুরটা।
বাদিকে কিন্তু বাদিকে। মানে কি বলছো বলো, বুঝতে পারলাম না তুমি কি বললে। কি বলো, আমি সত্যি বুঝতে পারিনি। পদু, পদু তো পদুর বাড়িতে। কি হয়েছে বলো? কি কে, কিসের চিঠি? আরে কি হয়েছে তুমি খুলে বলো, আমি বুঝতে পারছি না তুমি কিসের কথা বলছো। মানে ও মানে তোকে বাড়িতে ঠাকুর ফেলছে কেউ, কার্তিক ঠাকুর? আরে বুঝতে মানে বুঝলাম না তোকে বাড়িতে কেউ। আরে ঠাকুর আমরা কিন্তু ফেলি নাই, ঠাকুর দিস ফেলছে কেউ? আরে না, আমরা প্ল্যান করছিলাম তোকে বাড়িতে ফেলবো, কিন্তু আমি তো এই বাড়ি আইছিলাম, এই বাড়ি থেকে বাড়ি দিকে যাইতাছি। পদু আসবে বলেছিল পরশু দিন, তবে পদু আর আমি যেতাম তোদের বাড়িতে ফেলতে। কেউ ফেলাই this already আমাকে আগে? না সত্যি আমরা ফেলিনি। বল না, মানে ইয়ার কি মানে সিরিয়াসলি তোদের বাড়িতে কেউ ঠাকুর ফেলেছে? মানে কি এখন ফেলছে না কখন ফেলছে? কালকে? তাই আমরা যাইনি, আমরা প্ল্যান করেছি বাপিদা আমি পদু সবাই মিলে প্ল্যান করেছি যে পরশুদিন পদু আসবে, তো তারপরে যাবো। আর শর্মিষ্ঠা বাপিদাও খুব ব্যস্ত আছে, বাপিদাও একটুখানি রানাঘাট গেছে, তা এখানে আসবে, তারপরে আমরা যাবো যে ফেলতে। এবার পদু তো পদু বাড়িতে জানি না, আমি এই বাড়িতে এসেছিলাম, বাড়ির দিকে যাচ্ছি এখন আমি আর প্রকাশ।
এই সত্যি ফেলেছে ঠাকুর, তাহলে কি আমরা ফেলতে পারবো না?
আচ্ছা রাস্তায় ফাটাতে ফাটাতে যাবো বাবা।
এখন ফাটাবি না, এখন ফাটাবি না। এই মাত্র ফেলা গেছে। এ বাবা, আমরা আরো ভাবলাম তোর বাড়িতে ফেলুম, যা আমার প্ল্যানটা নষ্ট হয়ে গেল। হাট, ফেলুম ভাবলাম আমরা সবাই মিলে যাইতাম ফেলতে, পদু আইবে কইছিল। না না আসে নাই। না ওই বলছিল যে আমার মেয়েরে, ওর সরি ওর মেয়েরে আমি সাজায়, হ্যাঁ সাজায় দেবো, কিন্তু আমার হবে না, আমি কালকে ভোরবেলা বেরোবো এক জায়গায়, আমার কাজ আছে আর্জেন্ট, এই জন্য আমি বললাম, সেই জন্য ও আর আসেনি। ও বললো ওর মতো করে কিছুটা সাজিয়ে নেবে।
এত সুন্দর গুছিয়ে মিথ্যে কথা বলে সেটা একমাত্র বিপাশাই পারে।
আমি বলে বলে দিয়েছি, তাও এমন এমন করে দিস পারলে তো ওর মতো করবে, তাই পদু আসেনি। আমি আবার ওই আমার কালকে সকালে তোর মেয়ের কি আছে?
জানি না কি আছে,
ও বা ভালো, তাহলে তুই কালকে অফিস যাবি না? ও আচ্ছা আচ্ছা, না আমরা তো হ্যাঁ, কারণ আমি তো ওই কালকে সকালবেলা বেরিয়ে যাবো ভোরবেলা কাজে, তাই জন্য আমি এই বাড়িতে এসেছিলাম জিনিস নিতে। আমরা তো ওই কারণে হয়নি। আমি এবার পদু বললো যে আসবে, বাপিদাও ভেবে রেখেছিল যে তোদের বাড়ি ঠাকুর ফেলবো, তাহলে দূর কি আছে ফেলছে ফেলছে, আমরাও ফেলে দিয়ে আসবো।
বোঝা বোঝা যেত না, তোর জন্য বোঝা গেল।
ডবল ডবল পূজা দিবি, ডবল পূজা দিবি।
তোমাদের জন্য বললাম ফেলেছি বেরোবে না, আরেকটা আরেকটা
হুম।
তারপরে আমরা যদি না ফেলি আমরা তো খাওয়াটা পাবো না, তোরা আমাকে খাওয়াবি না, তাহলে আমরাও ফেলবো, তাহলে একসাথে খায়া খায় আসবো।
আরেকটা।
তোকে চিঠি যারা ফেলছে তারা চিঠিতে কি লিখছে, মানে কি কি খাই কি খাইতে চাইছে তারা? বড় ঠাকুর ফেলছে, বড় ঠাকুর। ও আচ্ছা আচ্ছা, কি না বললাম যে কি খাইতে চাইছে? আমি শুধু লিখতে দেয় নাই মেনু, বড় করে সবাই মেনু লেখে না, মেনু লেখে নাই। কি খাবে? বিরিয়ানি। ও তাহলে আমাকেও বিরিয়ানি খাওয়াই দিস, আমরা আর বেশি কিছু লিখবো না। দাঁড়া ও করে ফোন করে বলি। তোরা কোথায় এখন, বাড়িতে? ও ঠিক আছে।
পরে আমার বোন আর বোনের বর আমরা চলে যাওয়ার আগেই কিন্তু ফোন করেছিল আমাদের। আমি ফোন ধরে তোমরা শুনতেই পেলে এত মিথ্যে কথা বলে একটা এমনভাবে ঢপ দিয়ে দিলাম যাতে ওরা বিশ্বাস করে নেয় যে আমরা ফেলিনি। কিন্তু না, ওই যে পদুর দৌড়ানো দেখে কিন্তু আমার বোনের বর বুঝেই গিয়েছিল যে ওই আছে আর আমরাই ফেলেছি।
আচ্ছা চলো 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 চলো, কিছু হবে না, ঠিক আছে চলো চলো চলো, ওরা এখনো দাঁড়িয়ে আছে যে।
মানে ও এমনভাবে দাঁড়িয়েছিল আর ও এমনভাবে দৌড়ে দৌড়ে ধপধপ করে দৌড়ে আসছিল, তো ওর দৌড়ানো দেখে কল্লোল বুঝে গিয়েছিল যে ওটা ওই হতে পারে, এরকমভাবে দৌড়ে দৌড়ে ওই হতে পারে, তো আমরাই ছিলাম, আমরাই ফেলেছি। সেই মানে গেস করেই কিন্তু আমাদেরকে ফোন করেছিল। তারপর আসার সময় ওদের বাড়িতে তো ঠাকুর ফেলে বাজি ফেলে ফিরে আসলাম। আসার সময় এই যে এটা হচ্ছে আমার বড় কাকুর বাড়ি, মানে মনীষা হচ্ছে আমার বড় কাকুর মেয়ে, আমার কাকুর মেয়ে। তো ওর বাপের বাড়ির সামনে, মানে আমার বড় কাকুর বাড়ির সামনে আবার বাজি ফাটিয়ে দিয়ে আমরা পালিয়ে আসছি।
মাল বের করবে তবে তো।
আরেকটা ফাটা, আরেকটা ফাটা, আরেকটা ফাটা কি উঠলো?
ভাই হ্যাঁ, পরে দেখা হবে দিনের বেলা এসে একদিন। দিন।
হাম জো চলে লাগে।
তো যাই হোক, আমাদের কার্তিক ঠাকুর ফেলা মিশন কমপ্লিট। কার্তিকটা এই কাজটা সেরে আমরা এখন বাড়ি চলে এসেছি।
Tata bye bye.
যে যার বাড়ি চলে যাচ্ছে, বাপিদা শর্মিষ্ঠা আমাকে বাড়িতে নামিয়ে দিয়ে চলে গেল। তা আমি আজকে এই বাড়িতেই থাকছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কেমন মানে মজা করলাম আমরা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে জানিও, লাইক শেয়ার করো।
হ্যাঁ।
দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।